আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই এক রাশ প্রীতিময় প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজ দুই মার্চ দুই হাজার পঁচিশ, সতেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, আজকে রবিবার। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আপনাদের দেখাতে নিয়ে এসেছি আমাদের একজন আদর্শ কৃষক ভাই মোহাম্মদ রাসেল ভাই, যার ভিডিও আপনারা এর আগেও দিয়ে দেখেছেন, এবং তার অন্য একটা জমিতে, এটাও কিন্তু তার লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন। তো তিনি আজকে চতুর্থবারের মতো পেঁয়াজে ওষুধ স্প্রে করছেন। এবং ভাই, এটা কি শেষ টান?
ভাই হ্যাঁ, এবারই শেষ টান।
এরপরে আর কোনো ওষুধ স্প্রে যাবে না?
না না না, ওষুধ স্প্রে বয়স হয়ে গেছে তো।
না? তো আজকে কি কি ওষুধ দিচ্ছেন?
আমি আজকে যে লুনা দিলাম বায়ার কোম্পানির, আর বীজ দিছিল সিনজেন্টা কোম্পানির
সবিক্রন না?
সফিকরণ।
ঠিক আছে। তো আজকে ভাই চতুর্থবারের মতো লুনা এবং সবিক্রন যে ওষুধ এটা দিচ্ছেন। তো আজকে আপনার এই পেঁয়াজের বয়স কতদিন?
ভাই ষাট দিন, দুই মাস।
দুই মাস না? আমাদের এখানের এই মাঠের পেঁয়াজ দুই মাস বা দুই মাসের কিছুদিন বেশি, দুই একদিন এরকমই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের কিন্তু গাছ অনেক সুন্দর এবং আমাদের এই মাঠে এবার পেঁয়াজের ফলনও গত কিছু বছরের তুলনায় এবার ভালো আশা করা যাচ্ছে। গাছের গ্রোথ অনেক ভালো। তো ভাই, পেঁয়াজের বর্তমান দাম কত?
ভাই বর্তমান বাজার পনেরোশো থেকে ষোলোশো, হাই বাজার চোদ্দ পনেরোশো।
পনেরো ষোলোশো, তাই তো? তো এই দাম নিয়ে আমরা কি যে আমরা যে আশা করছি সেটা কি পাচ্ছি এ দামে?
না ভাই না, অনেক খরচ হয়ে গেছে
অনেক খরচ। তো এর আগে আমরা আমরা বলেছি একটা ভিডিও যে এই বর্তমান পেঁয়াজের যে দাম, এই দামে কিন্তু কৃষক বাঁচবে না। তো মিনিমাম একটা বাজার সেটা পঁচিশশো বা তার উপরে থাকলে কৃষক বাঁচবে। এই পেঁয়াজের যে ফলন সেই হিসেবে আবার খরচও অনেক। তো আমরা আশা করি পঁচিশশো বা তারও বেশি পেঁয়াজের যদি দাম প্রতি মণ পায় কৃষক, তাহলে কৃষক বাঁচবে। তো এটাই তো শেষ টান ভাই, তাই তো?
ভাই। শেষ টান, এই আর টান
এখন তো রোজার সময়, তাই না?
চারবার ওষুধ দিছি, ঠিক আছে।
হ্যাঁ, তো আজকে দিয়ে শেষ করে দিচ্ছেন।
জি জি,
তো পেঁয়াজ তো কালা আছে, অনেক ভালো কালো।
হ্যাঁ সুন্দর আছে পেঁয়াজ আমার, সব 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 জায়গায় পিস ভালো।
ঠিক আছে, তো ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।